উৎসবের আমেজে পোশাকি জগতে অন্যতম ঠিকানা। ঈদ উপলক্ষে আপনাদের জন্য দাদা ভাই ক্লথ স্টোর নিয়ে এসেছে আধুনিক পোশাকের নতুন কালেকশন। এখানে আপনারা পেয়ে যাবেন ছেলে মেয়েদের নিত্য নতুন ডিজাইনের ব্র্যান্ডেড কোম্পানির পোশাক, মেয়েদের পাঠানি চুড়িদার, ছেলেদের পাঞ্জাবি, একাধিক ডিজাইনের শাড়ি, বয়স্কদের উন্নত মানের লুঙ্গি, ব্র্যান্ডেড কোম্পানির জিন্স প্যান্ট এবং শার্ট সহ একাধিক আধুনিক ডিজাইনের পোশাক। তাই আজই আসুন আপনাদের পরিচিত দাদাভাই ক্লথ স্টোরে। আমাদের ঠিকানা সাতটারি হাই স্কুলের সামনে, সাতটারি, ইংরেজ বাজার, মালদা। যোগাযোগের নম্বর 8768192093 অথবা 6296382387।
দোকানে রয়েছে ঈদ উপলক্ষে যেগুলো মাল নিয়ে এসেছি আমরা, শাড়ির মধ্যে কালেকশন হচ্ছে সিনথেটিক শাড়ি, বেনারসি শাড়ি, তোমার কাতান বেনারসি, জিমিচু শাড়ি নতুন বেরিয়েছে, শার্টিং শাড়ি নতুন বেরিয়েছে। আমরা অন্যান্য বছর থেকে এই বছরের কালেকশনটা আলাদা ধরন করেছি আমি, আর রেটও অ্যাকচুয়ালি অনেক কম করেছি। আর অন্যান্য বছর থেকে যেটা ছেলেদের বা মেয়েদের যেগুলো ড্রেস পাওয়া যায়, সম্পূর্ণ ড্রেস অন্যান্য বছর থেকে আধুনিক ডিজাইনের সম্পূর্ণ মাল পাওয়া যায়। যেমন আপনার চুড়িদার, পাঠান চুড়িদার, তার মধ্যে অন্যান্য রকমের অনেক রকমের আমাদের কাছে কাপড় আছে, ছোটো থেকে বড় অবধি একদম চিপ রেটে পাওয়া যায় আমাদের কাছে। আমাদের দোকানের নাম দাদা ভাই ক্লথ স্টোর, সাতটারি হাই স্কুলের পাশে, সাতটারি, ইংলিশ বাজার, মালদা।